Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং অনেক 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 ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় নিয়ে চলে আসলাম সুন্দর আরও একটা ভিডিও। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছকে, স্কিপ না করে বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার। তো চলো আজকে গোপাল সোনাদের সেবা থেকে শুরু করে দিচ্ছি। সকাল থেকে তো সেবা হয়ে গেছে, আর এখন হচ্ছে দেখো আজকে হচ্ছে হারিয়ালি তিজ। সেদিনকার ভিডিও বন্ধুরা শ্যুট করা ছিল, একদম নেটের প্রবলেমে দিতে পারিনি। খুব বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আর ওয়াইফাইটাও খারাপ হয়ে বসে আছে, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে কোনো রকমভাবে চেষ্টা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে গোপু সোনা, আমাদের চুটকি গোপু সোনাকে সাজিয়ে গুজিয়ে এখানে বসিয়ে দিয়েছি আমাদের মাধব সোনাকে। আর মাধব সোনা আজকে রাধারানীর রূপ নিয়েছে। তো তো কেমন লাগছে আমাদের মাধব সোনাকে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখানে দেখো সোনামাকে আজকে সবাইকে আমি হারা রঙের ড্রেস পরিয়েছি যতটা পেরেছি বন্ধুরা, রাধারানীর কৃপায়। আর এখানে দেখো দুপুরবেলাকার অন্নপ্রসাদ দর্শন করো তোমরা। আজকে গোপাল সোনাদেরকে এই বানিয়ে দিয়েছিলাম, আর প্রসাদ দর্শন করে নাও।
রাধে রাধে বন্ধুরা, দেখো চলে এসেছি আজকে ইসকন মন্দিরে। মনটা একটু খুব খারাপ করছিল, তার জন্য ইসকন মন্দিরে চলে এসেছি। তো তোমরা ইসকন মন্দিরটা পুরো দর্শন করো, তোমাদেরকে দর্শন করাবো। আর গোপাল সোনাদেরকে তো দর্শন করলে, আর বিকেলবেলা আমরা ইসকন মন্দিরে এসেছিলাম, ইসকন মন্দিরে রাধা দামোদরকে দর্শন করো। আর চলো মা যশোদাকেও দর্শন করিয়ে দিই, আর আমাদের ছোট্ট লালাকেও দর্শন করিয়ে দিই। তো দেখো আমাদের মা যশোদা আর লালাকে শাসন করছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগছে ইসকন মন্দির দর্শন করে সেটা কিন্তু আমাকে কমেন্ট করতে একদম ভুলবে না বন্ধুরা। তোমাদের কমেন্টগুলো পড়তে আমাদের আমার খুবই ভালো লাগে বন্ধুরা, আর আমাদের গোপাল সোনারও কিন্তু খুব ভালো লাগে তোমরা সুন্দর সুন্দর যদি কমেন্ট করো। আর চলো বন্ধুরা, খুব শীঘ্রই নিয়ে চলে আসছি বৃন্দাবনের ভিডিও। বৃন্দাবনের তোমরা কি ভিডিও দেখতে যাও সেটা আমাকে অবশ্যই জানাতে পারো, তোমাদের সঙ্গে আমি চেষ্টা করব সেই ভিডিও ডাউনলোড আপলোড করার। সরি বন্ধুরা, হরে কৃষ্ণ। তো বন্ধুরা দেখো এখানে রামলালা আছে, আর আমাদের সীতামা আছে, আর লক্ষ্মণ আছে। আর এখন চলো আমরা মন্দিরটা দেখো তোমাদেরকে একটু দেখালাম। আর সবার ফার্স্টে এখন আমরা একটু প্রসাদ খাবো। চলো আগে প্রসাদ খাইয়ে নেওয়া যাক, নাহলে না আবার প্রসাদ আবার শেষ হয়ে যাবে। আর আমি হচ্ছে খুবই লোভী বন্ধুরা, প্রসাদের লোভী খুবই আমি। আমি এই প্রসাদ যেখানে দেখবো যে দিচ্ছে সেখানে আমি আগে প্রসাদই খাবো। আমার এত মানে প্রিয় লাগে, সে প্রসাদ যেমনই হোক, প্রসাদের বলতে পারো এক পাগল আমি। তো চলো প্রসাদ খেয়ে নিই।
ও থ্রি তিন
জয় জয় শ্রী রাধা মাধব।
প্রসাদি কেমন লাগতেছে? আমি তো জানি হান্ড্রেড মাসে এক হাজার।
মা কোথায় বসে চিকার গু দেখো, বুটো খানা চিকার গু।
হ্যালো, তোমরা মানসিক ভাবে গ্রহণ করো।
তো বন্ধুরা দেখো এখানে গোপাল সোনাদের চিত্রগুলোকে বানানো হচ্ছে নতুন ভাবে, কারণ জন্মাষ্টমীর সামনে, তার জন্য মন্দির পুরো রং হচ্ছে, ক্লিন হচ্ছে, তারপরে পুরো ড্রয়িংগুলা নতুন করে বানানো হচ্ছে। তো তোমাদেরকে সেটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি আর পরিক্রমা করছি। এটা হচ্ছে আমরা পেছন থেকে পরিক্রমা করছি। তো তোমরাও মানসিকভাবে পরিক্রমা করো আর ভগবানের চিত্রগুলো দর্শন করো।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.